হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে ওইরকম কোনো সাউন্ড সিস্টেমের ভিডিও হবে না, আজকে একটা ফানি ভিডিও শুটিং এ গেছিলাম। তো দোকানে ওইরকম কোনো কাজ নাই, যে কারণে আসলে ফানি ভিডিও শুটিং এ গেছিলাম। তো কি কি করলাম এবং কি কেমন শুট হলো ফানি ভিডিওর, তো সমস্ত কিছু থাকবে শর্ট এই ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিও বেশি বড় হবে না, শর্ট শর্ট কিছু ক্লিপ আছে, অবশ্যই আপনারা এনজয় করবেন। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ট, এটা মানে ফানি ভিডিওর মানে ফার্স্টের একটা অভিনয়। তো এটা করার জন্য আমরা গেছিলাম টাঙ্গাইল গারিন্দা। তো সেখানে মানে যে প্রথম শর্টটা এখান থেকে আমরা দিছি। এই শর্টের ফানি ভিডিওর ক্লিপটা খুবই সুন্দর ছিল। তো এগুলা এডিটিং করা হয় নাই, আমি শুধু মানে শুটিং এর যে চিহ্নগুলো এগুলো শুধু আপনাদেরকে দেখাইতেছি। ফানি ভিডিওর যে শুটিং গুলো এগুলো এত হাসাহাসির হয়, আসলে এগুলো শুধু ভিডিওতে সম্ভব। তারপর আমি বাস্তবে দেখলাম, তো বাস্তবে অনেকটা হাসাহাসি করছি, এটা বলার মতো না। তো এই যে শুট গুলো দেখতে পারতেছেন এগুলা হচ্ছে মানে ফানি ভিডিওর মূল ক্লিপ। তো এখানে মানে একটা সাপের অভিনয় করা হইতেছে, যেটাতে মানে যে বয়ম খুলবে সেখানে সাপ বের হবে। আসলে বলতে গেলে এই ফানি ভিডিওর যে মেইন ক্লিপ সেটা হচ্ছে যে এখন যে আপনারা দেখতে পারতেছেন একটা বয়মটা খুলবে, খোলার পরে একটা সাপ বের হবে। তো এটাই হচ্ছে হাসাহাসি ফানি ভিডিও। তো ভিডিওটা আসলে এডিট করা হয় নাই। তারপর আমরা সেকেন্ড যে শুটটা নিছিলাম সেটা হচ্ছে গারিন্দা, আমাদের রেলওয়ে স্টেশনের কাছে একটা হোটেল ছিল। তো এখানে আমাদের সেকেন্ড ফানি ভিডিও শুট ছিল। তো সেখানে মূলত শুটটা নিলাম। তো এদের সাথে এসে আমার খুবই ভালো লাগতেছে, বিকেল বেলাটা খুবই সুন্দর কাটতেছে। তো আসলে হোটেলের ভিতর যে ফানি ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পারতেছেন, এটার যে ফানি ভিডিও ক্লিপ হচ্ছে সেটা হচ্ছে পুরি নিয়ে। তো সেইখানে মানে অনেক আনন্দিত, অনেক হাসাহাসি করছি। তো এগুলা ক্লিপ মানে ভিডিওতে যাবে না, <laughs> অনেকটাই মানে আনন্দিত। হোটেলের মাঝখানে এরকম অভিনয় আমার দ্বারা কখনোই সম্ভব না, যার শুধু এমনি গেছিলাম। তো এখানে অভিনয়টা খুবই সুন্দর ছিল, মানে এটা বলার মতো না। তারা মানে প্রায় রিয়ালি অ্যাক্টার মানে যে হতে যাচ্ছে, মানে তাদের যে পেজগুলো আছে সেখানে ভালো পরিমাণ রেসপন্স আমি দেখতে পারছি। তারপরে এরা একটা শুটিং এর শুট দেয়, সেটা হচ্ছে ওইখানে গারিন্দায় হচ্ছে একটা শুট দেয়, সেটা হচ্ছে ফকিরের একটা শুট। তো এই শুটটাও ভালো ছিল। এই শুটটাতে মানে অনেকটা ফানি ছিল, তার কারণ হচ্ছে এখানে ফকির মানে যে তাদের কাছে সিগারেট চাবে বা টাকা পয়সা চাবে তারা দিবে না, সে মানে সেখানে মানে যে একটা বাড়ি ফালাবে, বাড়ি ফালানোর সবাই দৌড়ে পালাবে, পালানোর পর তাদের যে থেকে যাওয়া যে সিগারেট টাকাগুলো আছে তো সেইগুলো নিয়ে যাবে। তো এটা ছিল মূলত এখানকার অভিনয়। আর এটা হচ্ছে সেই ক্লিপ, যে ক্লিপের ভিতরে অনেকে টাকা সাধবে, তারপরে সিগারেট, এগুলো অনেক কিছুই মানে যে তাকে মানে যে দিতে চাইবে, তো সে নিবে না, সেগুলো বোঝে না, পাগল। তো এখন সে কি করবে, সে মানে উঠবে, উঠার পরে সবাইকে বাড়ি ফালাবো, তো সবাই দৌড়ে পালাবো। মানে মূলত অভিনয়টা ছিল এইভাবেই, ঠিক আছে। তো ভালোই ফোটানোর চেষ্টা করছে। তো এডিটিং এর পরে এগুলা ফানি ভিডিওর যে হাসাহাসি গুলো এগুলো আরো ভালোভাবে বোঝা যায়। তো এখন আমাদের যে 4 নাম্বার একটা শুট ছিল, যে শুটটার মধ্যে আমরা গেছিলাম সেটা আমাদের গ্রামের কাছাকাছি প্রায়। তো লাস্টের যে শুটটা সেটা একটা চা স্টলে শুট হবে। তো এই শুটটা করার জন্য একজন লোক আসছে, দেখতে পারতেছেন, তার কাছে টাকা নাই, তো কিভাবে বুদ্ধি করে অন্যের চা খাওয়া যায়, তো এটা নিয়ে মূলত ফানি ভিডিও হবে এটা। তো এই ফানি ভিডিওটা অনেকটা জোস ছিল, মানে বলার মতো না। তো এখানে চা স্টলে অনেকগুলো লোকজন ছিল, তাদের মাঝখানে এই ধরনের শুটিং গুলো হবে। তো এটা আমার মানে যে খুবই একটা মানে হাস্যকর একটা ব্যাপার ছিল। আমি হাসতে হাসতে সে যে কিভাবে অভিনয় করবে, আর এদের গলার যে পাওয়ার, বাবারে বাবা, এটা মাথা নষ্ট করে গলার পাওয়ার। এরা মানে যে কিভাবে কি অভিনয় করে। এই যে যার কাছে টাকা নাই, যে পিছনে দেখতে পারতেছেন, সে এখন এসে বসবো, বসার পরে ওই যে একজন চা খাইতেছে, তো চা খাওয়ার সাথে সাথে মানে ফোনে কথা বলতেছে, তো তার চাটা যেখানে রাখছে সে চাটা নিবে, নেওয়ার পরে তাও খেয়ে তারপরে মানে যে এখান থেকে চলে যাবে। আর পাশে যে কালো শার্ট পরা যে লোকটা বসে আছে, তো তাকে বলবে যে চাটা আপনি খাইছেন, তো সেটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া বাজবে। মূলত ফানি ভিডিওর এই ক্লিপটা এইভাবে মানে সাজানো ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছে এদের অভিনয়গুলা। তো এদের যে মূল ফানি ভিডিওর ক্লিপগুলো এখনো এডিটিং হয় না এদের কাছে, সম্পূর্ণ এডিটিং হইলে আমি আপনাদের দিয়ে দিতাম, বাট মানে যে ওইগুলো দিলে হালা অনেকটাই প্রবলেম হয়। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে শর্ট ফানি ভিডিওর ক্লিপটা, তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো এরকম ছোট ছোট ব্লগ ভিডিও আপনারা চান কিনা এটা কমেন্টে জানিয়ে যাবেন। আর সাউন্ড সিস্টেম সম্পর্কে আপনারা কি ভিডিও চান এটা কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে ভিডিও আর বেশি লম্বা করবো না, এই পর্যন্ত। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।